হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি কি করব জানো? আজকে আমি তোমাদেরকে ছাতা ক্রাফট করে দেখাবো। আজকে আমি স্কুলে গিয়েছি, তখন বৃষ্টি হচ্ছিল। তখন আমি ভাবলাম আমার বন্ধুদেরকে আজকে আমি ছাতা ক্রাফট করে দেখাবো। তাহলে চলো বন্ধুরা শুরু করি। আমি আমার পছন্দের কালার পেপার নিয়ে নিয়েছি। দেখো আমি কিভাবে এপিট ওপিট কালার পেপারটা ফোল্ড করে নিচ্ছি। জানো তোমরা, ছাতা কিন্তু আমাদের বন্ধু। বৃষ্টির সময় ব্যবহার করি, আবার রোদ্রের সময় ব্যবহার করি, তাহলে আমাদের বন্ধু না? দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব মনোযোগ সহকারে পেপারটা আমি এপিট ওপিট করছি। তোমরা কি একটা জিনিস খেয়াল করছো বন্ধুরা? আমি যখন পেপারটা ফোল্ড করছি খুবই মনোযোগ সহকারে করছি, এতে কিন্তু আমাদের একটা উপকার হচ্ছে। তোমরা কি জানো সেই উপকারটা কি? আচ্ছা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমি যখন ফোল্ড করছিলাম তখন কিন্তু আমার মনোযোগটা এখানে ছিল, তাহলে আমাদের মনোযোগ শক্তিটা বেড়ে গেল না? এই মনোযোগের কারণে আমাদের কিন্তু ব্রেনের এক্সারসাইজ হয়ে যাচ্ছিল। এবার আমি পেপারটা আরেকবার ফোল্ড করে নিব। ফোল্ড করার পর আমি ওয়াটার গ্লু ইউজ করব। দেখো আমি কিভাবে গ্লুটা লাগিয়ে নিচ্ছি। গ্লু লাগাতে লাগাতে আমার একটা ছড়ার কথা মনে পড়ে গেল। আর বৃষ্টি চেপে ধান দিব মেপে, লেবু পাতায় গরম চা, যা বৃষ্টি ঝরে যা। এই যে দেখো বন্ধুরা, আমার ছাতাটা কিন্তু কমপ্লিট। এখন আমি একটা মোটা পেপারের উপর ছাতাটা রাখবো। এখন আমি এই পেপারের মধ্যে আবারও গ্লু ইউজ করব যাতে ছাতাটা অ্যাডজাস্ট হয়ে যায়। আমি কিন্তু গ্লুটা ভালো মতো লাগিয়ে নিচ্ছি যাতে ছাতাটা পেপারের উপরে অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলে আর পড়ে যাবে না।
আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এখন আস্তে আস্তে চাপ দিচ্ছি যাতে লেগে যায়। এখন আমাদের তো ছাতা হয়ে গেল, এবার আমাদের কি করতে হবে বলো তো? এবার আমরা ছাতার লাঠি দিয়ে দিব। দেখতে পাচ্ছ, দিয়ে দিচ্ছি। আমার লাঠিটা ছোট হয়ে গেছে, তোমরা চাইলে লাঠিটা বড় করতে পারো। দেখতে পাচ্ছ কিভাবে সোজা করে টান দিয়ে একটু বাঁকা করে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই স্মল লেটারের টি এর মতো, তাই না বলো? এবার আমি বৃষ্টির ফোঁটা দিয়ে দিব। আমি কিন্তু বৃষ্টির ফোঁটাটা পেস্টেল কালার দিয়ে করছি, ছাতার লাঠিটাও কিন্তু পেস্টেল কালার দিয়ে করেছি। বন্ধুরা, ফুটাতে হবে নিচের দিকে একটু মোটা, উপরের দিকে একটু চিকন, এমন করে দিচ্ছি যাতে বৃষ্টির ফুটাটা সাদা না থাকে। আমি অনেকগুলো ফুটো দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টির ফোঁটা তো অনেকগুলো থাকে। বৃষ্টির ফুটোগুলো দেখে মনে হচ্ছে না বৃষ্টি হচ্ছে, আমার তো তাই মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না ফুটোগুলো দেখে। আমি আরো ফুটোগুলো দিয়ে দিচ্ছি, দেখো। বৃষ্টির ফোঁটাগুলো দিতে দিতে বন্ধুরা আমার কিন্তু মনে কল্পনায় মনে হচ্ছে যে অনেক বৃষ্টি হচ্ছে। পেপারে এক পাশে বৃষ্টির ফোঁটা দেওয়া শেষ, এবার আমি আরেক পাশে বৃষ্টির ফোঁটা দিয়ে দিব। কেমন লাগছে বলো তো? তোমরা নিশ্চয়ই আমার সাথে আঁকছো। বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি ছাতাও ক্রাফট করে ফেলেছি, আবার বৃষ্টি ফোঁটারও আবার বৃষ্টির ফুটোগুলো এঁকে নিয়েছি। দেখো তো, কথা বলতে বলতে কি সুন্দর ক্রাফট করে ফেললাম না? নিশ্চয়ই তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর হ্যাঁ, কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটি কেমন হয়েছে। তোমরা কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে দিও, তাহলে তোমরা আমার নেক্সট ভিডিও দেখতে পারবে। এর মতো এখানেই শেষ, আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বন্ধুরা।